পাঁচাটা কুকুরদেরকে একসাথে মিলাইলেও ওই ধরনের দেশপ্রেমিক সাংবাদিকের একটা জুতার সমান হবে না। তারপর আসছি চতুর্থ আসছি, বাংলাদেশে ভারত প্রেমিক বা দেশদ্রোহী মিডিয়া। এটা হচ্ছে সাংঘাতিক, এরা সাংবাদিক না। যেই সব সাংবাদিক দেশপ্রেমিক, এরা কিন্তু অনেকেই দেশ ছেড়ে পালায় আছে, যেমন ইলিয়াস, কনক সারোয়ার, দিন ইসলাম, আরো অনেকেই আছে যাদেরকে আমি চিনি না বা নাম জানি না। এরকম দেশপ্রেমিক, তুক্ষার দেশপ্রেমিক, একটা সৈনিকের অস্ত্রের চেয়ে শক্তিশালী একটা সাংবাদিকের কলম। কারণ একটা সৈনিকের একটা বুলেট কিন্তু একটা মানুষকে হিট করে, কিন্তু একটা সাংবাদিকের, দেশপ্রেমিক সাংবাদিকের সাংবাদিকের কলম কিন্তু হাজার হাজার লাখ লাখ দেশপ্রেমিক মানুষের কাছে পৌঁছে যায় এবং শত শত হাজার হাজার দেশদ্রোহীদের কাছেও পৌঁছে যায়, তাদের মনে ভীতি সঞ্চার করে। সেই জন্যই ওই দেশপ্রেমিকগুলা দেশ ছেড়ে পালিয়ে থাকতে বাধ্য হচ্ছে। বাট চিন্তার কোনো কারণ নাই। আমার মতো মানুষ, এরকম অনেক মানুষ যারা দেশ ছেড়ে দেশের বাইরে, মনে রাখবেন খোমেনি কিন্তু পনেরো বছর দেশের বাইরে থাকতে বাধ্য হয়েছে। সে কিন্তু পনেরো বছর দেশ ছেড়ে বাইরে ছিল। দেশের বাইরে থেকেই কিন্তু ইরানের ভিতরে গণ অভ্যুত্থান করেছে। সেই পশ্চিমা পা চাটা সরকার শাহকে কিন্তু সার পতন ঘটিয়েছে। সুতরাং বাইরে থাকা মানুষদের দুর্বল মনে করবেন না। দেশের ভিতরের, সারা বাংলাদেশের ভিতরের সমস্ত সাংঘাতিক পাচাটা কুকুরদেরকে একসাথে মিলাইলেও ওই ধরনের দেশপ্রেমিক সাংবাদিকের একটা জুতার সমান হবে না। ওইসব পা চাটা মীরজাফর, এইসব মিডিয়া হান্ড্রেড পার্সেন্ট পরিহার করেন। আজকে দেশপ্রেমিক যদি হয়ে থাকেন, বুকে হাত দিয়ে ওয়াদা করেন আল্লাহর নামে যে এইসব পত্রিকার কোনো পত্রিকা পড়বেন না, তাদের কোনো নিউজ চ্যানেল দেখবেন না। কি ওয়াদা করছেন বুকে হাত দিয়ে? আপনারা জানেন কোন সব মিডিয়ার কথা বলছি, আপনারা ভালো জানেন। এইসব মিডিয়া হান্ড্রেড পার্সেন্ট পরিহার করেন। এদের পত্রিকা পড়বেন না, এদের চ্যানেল দেখবেন না। দেশের স্বার্থে করেন, নিজের পরিবারের স্বার্থে করেন। তারপরে আস্তে আস্তে সময় হবে আরো আরো অ্যাকশনের, আরো বড় অ্যাকশনের। এরা যদি লাইনে না আসে, মীরজাফরি বন্ধ না করে, এদের পত্রিকার সংস্থা বন্ধ করে দেওয়া হবে। এবং কিভাবে বন্ধ করতে হয়, ওই ক্র্যাক প্লাটুনের মতো স্বাধীনতা যুদ্ধের সময় তখন সারা বাংলাদেশের প্রতি জেলায় জেলায় ক্র্যাক প্লাটুন গড়ে উঠবে এবং এদের সবকিছু গুড়িয়ে দেওয়া হবে।
They say you're only young once, young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.